আসসালামু আলাইকুম বন্ধু, welcome back to my channel. আমি তোমার সাথে মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসা যে তোমাদের টেস্ট পেপার দিয়েছে পর্ষদ থেকে, সেই টেস্ট পেপারের বাংলার সেকেন্ড যে সেটটা রয়েছে তিন নম্বর পেজ সেকেন্ড সেটটার এমসিকিউ এসিকিউ শুরু করে ব্যাকরণ সমস্ত কিছুটা উত্তর সহ আলোচনা করব। নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করবো। যদি কোনো প্রশ্নের ভুল উত্তর আমি দিই তোমরা বাজে মন্তব্য না করে কমেন্টে উত্তর দেবে। তাছাড়া যদি কোয়ালিটি লো হয়ে থাকে অবশ্যই হাই কোয়ালিটি পিকচার করে দেখে নেবে এবং একমাত্র চ্যানেল যেখানে সমস্ত সাজেশন দেওয়া হয় এবং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো, ঠিক আছে? তো সরাসরি আমি এখন যে সমাধান, সে সমাধানে এখন চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ এরপর আমরা যে দুই নম্বর সেট রয়েছে সেই তিন নম্বর পেজে দুই নম্বর সেটের প্রশ্নগুলো সমাধান করবো, ঠিক আছে? ভাব তোর পেটে পেটে এত, এই প্রশ্নের উত্তর কয়ের হবে গয়টা। তপনের ছোট মাসি কিন্তু এই প্রশ্নের উত্তরটা বলেছিল, ঠিক আছে? তারপর হচ্ছে নদের চাঁদের পিছিয়ে দিয়ে গেছিল কত নম্বর? পাঁচ নম্বর প্যাসেঞ্জার, যে ডাউন প্যাসেঞ্জার, ঠিক আছে? আপ ডাউন কিন্তু অনেক রকম প্রশ্ন থাকে, বা ডাউন প্যাসেঞ্জার কিন্তু তাকে পিছিয়ে দিয়েছিল। রামদাস তাওয়ালকার পেশায় ছিল একজন কি? রামদাস তাওয়ালকার পেশায় ছিল একদম আরদালি। তারপর হচ্ছে হৈমবতী সুতা যথা নাসিতে, হৈমবতী সুতা বলতে এখানে কাকে বলা হয়েছে? উত্তর হবে খয়েরটা, উত্তর হবে তারকাসুরকে বলা হয়েছে। আমাদের ডান পাশে কি? আমাদের ডান পাশে ধস, উত্তর হবে কয়েকটা। তারপরে আমি যে প্রশ্ন দেখো, গান দাঁড়ালো ঋষি বালক, ঋষি বালক হলে এখানে কি কয়েকটা পবিত্রতার প্রতীক। ঋষি বালক হচ্ছে এখানে পবিত্র, মানে সে কিন্তু নিষ্পাপ, এখন ছোট, ওই জন্য পবিত্রের প্রতীক বলা হয়েছে। তারপর সাত নম্বর প্রশ্ন কি বলছে দেখো, এখন আর কলম নিয়ে হাতে সাপ্লাই খেয়াল খেলা দেখায় না, তাহলে পকেট মার না, তাহলে কার কথা বলা হয়েছে? পকেট মারের কথা কিন্তু উল্লেখ করা আছে। তারপর হচ্ছে হিমালয় যেন পৃথিবীর মান্দ উক্তিটি কার? এটা হচ্ছে কালিদাসের। এই উক্তিটি হচ্ছে কালিদাসের, খুব ইম্পর্টেন্ট একটা উক্তি, তোমরা কিন্তু আজীবন মনে রাখবে, ঠিক আছে? চীনারাই চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে কি? ব্যবহার করে আসছেন কয়েকটা তুলি, উত্তর হবে ক তুলি। তারপরে আমি যে প্রশ্ন বলবো, নাতিপুত্র পিতার চরণে নিরক্ষর অর্থাৎ পিতার, এই পদটি কি না এটা হচ্ছে খয়েরটা অধিকরণ কারক, ঠিক আছে? তারপরে দেখো প্রশ্ন কি বলেছে, মায়ের ঝিরে গজ করে, এটা কি কর্তা রেখাংশটি? এটা হবে খয়েরটা সহযোগী কর্তা। তারপর হচ্ছে ব্যাসবাক্য হয় না, কার ব্যাসবাক্য হয় না? উত্তর হবে নিত্য সমাজের কিন্তু কোনো ব্যাসবাক্য হয় না। অন্ধকারে যে সমাসের উদাহরণ, এটা হচ্ছে তোমাদের নিত্য পুরুষ সমাসের উদাহরণ। বাক্যের মধ্যস্থ পদের সঙ্গত অর্থ এবং ও তার ভাব প্রকাশের রক্ষককে কি বলা হয় তাকে? আকাঙ্ক্ষা, ঠিক আছে? আবার তোরা মানুষ বাক্যটি কি? এই যে এই আবার তোরা মানুষ, এই বাক্যটি হচ্ছে তোমাদের নির্দেশক একটা বাক্য, ঠিক আছে? ক্রিয়ার অকর্ম হতে পারে না, ক্রিয়ার অকর্ম হতে পারে না কার? ভাববাচ্যের, ঠিক আছে?
সরি ক্রিয়া উপকরণ হতে পারে না, এটা কর্মবাচ্য উদাহরণ, উত্তর হবে কর্মবাচ্য। একটি ভাববাচ্যের উদাহরণ যদি আমরা দেখি, উত্তর হবে আবেগ ভরা গলায় হাসানো বলা হয়, এটা গয়ের সরি ঘয়েরটা উত্তর হবে। তারপর আমরা যদি দেখি তোমাদের দুইয়ের দাগের এক, হুম দুইয়ের একের যে ইউনিটে তোমাদের গল্প থেকে চারটে প্রশ্ন করতে হয়েছে কি, তার উত্তর কিন্তু আমি সো ভিডিও শেষ করার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলে নিই। প্রতি বছর নিয়ে আমাদের টিমের পক্ষ থেকে এবছর হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশন প্রকাশ করা হয়, যেটা শুধুমাত্র র্যাঙ্কে আসার জন্য এবং প্রতি বছরের নেই সেরাদের সেরা পছন্দ, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক র্যাঙ্ক করেছিল হাই মাদ্রাসা বোর্ডে তাদের পছন্দের জন্য, তোমাদের সুবিধার্থের জন্য বাংলা থেকে শুরু করে প্রায় আরবি ইসলাম পর্যন্ত নটা সাবজেক্টের সমস্ত সাবজেক্ট তোমরা কিন্তু সাজেশন পেয়ে যাবে সম্পূর্ণ পিডিএফ ফাইল আকারে এবং উত্তর সহ। শুধুমাত্র সাজেশন এমনটা কিন্তু নয়, দু হাজার সতেরো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক সমস্ত প্রশ্ন কিন্তু এখানে থাকছে। তো তোমরা যারা যারা নিতে ইন্টারেস্ট রয়েছে তারা অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের নাম্বার হচ্ছে, নাম্বারে ক্লিক করে ভিডিওগুলো আমার সাথে যোগাযোগ করতে পারো পিডিএফ ফাইলটা নেওয়ার জন্য। স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা করে নেবে, কারণ এগুলো লিখে তো করতে হয়, তার জন্য যদি পুরো করে শুনতে যাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো তোমাদের অসুবিধা হবে, ঠিক আছে। তারপর দুইয়ের দাগে দুইয়ের কবিতা থেকে তোমাদের চারটে প্রশ্ন করতে হয় এসে কিউ, তারও উত্তর আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলো করে নেবে। তারপরে দুইয়ের দাগে তিনের প্রবন্ধ থেকে তোমার তিনটে এসে কিউ করতে হয়, তারও উত্তর আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাংলা একটি কথা চালু ছিল, কি কথা, যে কালি কলম বল লেখে তিনজন, এই যে উত্তরগুলো দেখতে পাচ্ছ, এইভাবে উত্তরগুলো করে নেবে। তারপরে ব্যাকরণ সব থেকে বেশি ইম্পর্টেন্ট, দশটা তোমাদের প্রশ্ন দেওয়া থাকে, তার আটের মধ্যে আটটা করতে হয়, তাই না? সেই ব্যাকরণের দশটা প্রশ্নের মধ্যে দশটাই কিন্তু আমি এখন উত্তর সহ পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নেবে। এগুলো থেকে তোমাদের কিন্তু আগামী কাল মাধ্যমিক এক্সাম প্রশ্নগুলো এখান থেকে কিন্তু আসবে, ঠিক আছে। সো এরপর আমি তোমাদের বাকি যে প্রশ্নের উত্তর বা সেট, সেই সেটটা কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি যে র্যাঙ্কিং সাজেশনের কথা তোমাদের বলেছিলাম, সেই র্যাঙ্কিং সাজেশন থেকেই কিন্তু আসছে। তো তোমরা অবশ্যই র্যাঙ্কিং সাজেশনটা ক্রয় করে নিতে পারো যতটা সম্ভব ততটা দ্রুত পারো। দেখো তারপরে তিন নম্বর যে তোমাদের সেটটা রয়েছে না, তো সেটা হচ্ছে ইংলিশ মিডিয়ামে। সো তিন নম্বর সেট এবং চার নম্বর সেট পরপর সেটগুলো হচ্ছে ইংলিশ মিডিয়ামের জন্য, সেগুলো তোমরা কিন্তু মাদ্রাসা বোর্ডে যারা রয়েছে তারা কিন্তু করবে না। সরাসরি পরবর্তী যে সেটা আমি ভিডিও দেবো সেই সেট থেকে শুরু করবে। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।